আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা একটা ফোটন TM গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটা ক্যাশ টাকায় বিক্রি হবে। তো এই গাড়িটার বয়স হলো 3 বছর 8 মাস। এই গাড়িটা ৭১,০০০ কিলোমিটার গাড়িটা চলছে আর কি। তো যাদের ক্যাশ টাকায় ১ টন গাড়ির প্রয়োজন আছে, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের একটা ধারণা হবে। এটা দাম পড়বে হলো ৪,৭০,০০০ টাকা। ৪,৭০,০০০ টাকায় গাড়িটা নিতে পারবেন। আসুন এই গাড়িটা আপনাদেরকে একটু ঘুরায় দেখাই, কোথায় কি আর কি এই গাড়িটার সমস্যা আছে বা ভালো আছে। হেডলাইটগুলো ভালো আছে, কোনো সমস্যা নেই। গাড়ির অরিজিনাল কালারও আছে। আর এখানে একটু দরজার ভিতরে একটু ডেন পেনের কাজ আছে, ডেন পেনের হালকা কাজ আছে আর কি ডেন পেনের। তারপরে এই যে আমাদের ড্যাশবোর্ডে আপনার কিলোমিটারটা একটু দেখাইতে হবে। ৭১,০৩৩ কিলো আর কি গাড়িটা চলছে আর কি। আর ড্যাশবোর্ডে মায়ের মুড়ি খাওয়া নাই, এমনিতে আউটলুকিং সব ভালো আছে। মোটামুটি চাকাগুলো ফ্রেশ আছে, বডিটার ভিতরে স্পেয়ার টায়ারও আছে, বডিটাতে সিট লাগানো আছে সুন্দর। ঘুরে একটু দেখাবো। তো যারা আমাদের এই গাড়িটা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। গাড়িটা ভিডিও দেওয়ার পর খুব একটা সময় থাকে না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।